প্রিয় দর্শক শ্রোতা, আমরা আসছি রংপুর বিভাগে। রংপুর বিভাগে আসার পরে যদি আমি স্টেজটা ভিডিও করতে না পারি তাহলে তো রংপুর বিভাগে আসার থেকে, রংপুর শহরের আসার থেকে, এত বড় একটা সম্মেলনে আসার থেকে না আসাটাই বেটার আমি মনে করি। তো আমি এটা একটু জুম করে আপনাদেরকে মানে দেখাবো। এটি হচ্ছে সেই স্টেজ। এখানে টোটালে তেরোশো মাইক, আমি যতটুকু শুনলাম তেরোশো মাইক এখানে লাগানো আছে। টোটাল এই রংপুর শহরটায় তেরোশো মাইক লাগানো আছে টোটালে। তো এটা হচ্ছে বিশাল আকারের একটা মাঠ। এটা হচ্ছে লক্ষ লক্ষ মানুষের মানে ঢল পড়েছে শুধু একজন মানুষের কিছু কথা শোনার জন্য, কিছু কথা, কিছু বাণী শোনার জন্য। ডক্টর ডক্টর মোহাম্মদ শফিকুল রহমানের কিছু বয়ান শোনার জন্য এখানে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ মানুষের ঢল। শুধু আমাদের রংপুর বিভাগে না, এখানে তিন তিনটা বিভাগের মানে মানুষ এখানে অবস্থান আছে। আমি লোকগুলোকে আমি দেখাইতে পারলাম না। এখানে অবস্থান তিন তিনটা বিভাগের মানুষ এখানে অবস্থানে আছে। মানে রাস্তা আমি একটু জুম করে দেখাই, এটা কিন্তু একটা রাস্তা, এটা কিন্তু একটা রাস্তা। আমি এই রাস্তা কিন্তু একদম ব্লক। আচ্ছা, এই রাস্তা ব্লক, এটা আমি এই সাইডটা একটু দেখাবো। মানে এক পর্যায়ে বলা যায় যে এখানে কয়েক লক্ষ মানুষ মানে এখানে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটা কে কোন জেলায় থেকে দেখছেন, কে কোন থানায় থেকে দেখছেন, কে কোন গ্রাম থেকে দেখছেন, অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার ভিডিওটা শেয়ার করার জন্য যাতে আপনার পার্শ্ববর্তী এলাকার দুই দুই চার দশজন আপনার ভাই বেড়াদার বন্ধু বান্ধব যাতে আমার এই ভিডিওটা দেখতে পারে। তো কে কোন জেলায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি এত সুন্দর একটা মানে ভিডিও আপনাদের মাঝে উপহার দিচ্ছি, খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে। দেখেন আমরা কিন্তু মানে এখানে আসছি যে একদম মানে দাঁড়ানোর মতো জায়গা নাই। আমি কিন্তু মানে এখানে পাঁচের উপর দাঁড়ানো এক পর্যায়ে বলে। এখানে শত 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 মানুষ, মানে হাজার হাজার এবং লক্ষ লক্ষ মানুষের মানে ঢল পড়ছে শুধু একজন মানুষের কিছু কথা বা কিছু বয়ান, কিছু বাক্য শোনার জন্য। আমি সেই মানুষগুলোকে আপনাকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। ভিডিওটা প্লিজ আজকে আমি সবাইকে রিকোয়েস্ট করব যে জামাত।